হ্যালো ভিউয়ার্স আপনারা কীভাবে জয়েন আইনি অফিসিয়াল অ্যাকাউন্ট খুলবেন তো অফিসিয়াল অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক পাবেন তো এই লিঙ্কে এখানে চাপ দিবেন চাপ দিলে দেখতে পারবেন একটি অ্যাকাউন্ট খোলার লিঙ্ক এই লিংকে চাপ দিয়ে ঢুকলে আপনারা সবাই পাঁচশো টাকা বোনাস পাবেন অথবা আপনারা এই ভিডিওর এখানে দেখতে পারছেন আরও বা মোড়ে লেখা আছে এখানে চাপ দিলে কিন্তু ডিসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া আছে ভিআইপি লিঙ্ক তো এখানেও চাপ দিয়ে আপনারা ঢুকতে পারবেন তো ওখানে চাপ দিলে নীল লেখাটা চাপ দিলে এরকম ইন্টাইপে হবে উপরে ব্যবহারকারীর নাম নিচে পাসওয়ার্ড তারপর কনফার্ম পাসওয়ার্ড দিবেন তো অবশ্যই ব্যবহারকারীর নাম আপনারা আপনাদের নাম দিয়ে দু একটি সংখ্যা দিয়ে দিবেন পাসওয়ার্ডও সেম সিস্টেম নাম দিয়ে দু একটি সংখ্যা দিয়ে দিবেন এরপর পরবর্তীতে আপনারা ক্লিক করে দিবেন এরপর সাইটে যে ভেরিফিকেশান কোডটি দেখতে পারছেন তো এই কোডটি এখানে আপনারা বসাই দিবেন তো কোডটি বসাই দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পারবেন ফোন নাম্বার তো এখানে যে নাম্বার আপনারা পেমেন্ট নিতে চান সেই নাম্বারটি এখানে দিবেন বিকাশ বা নগদ হলেই হবে তো জি বাদ দিয়ে দেবেন নাতে কিন্তু হবে না এরপর নিচে একটি আপনারা জিমেল দিয়ে দেবেন তো জিমেল দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পারছেন রেফার কোড তো লিঙ্ক থেকে ঢুকলে রেফার কোড অটোমেটিক বসে থাকবে আপনারা লিঙ্কটি অবশ্যই মিলিয়ে নেবেন তো দেখতে পাচ্ছেন জি এম টু এক্স এল টি থ্রি টু জিরো ফোর তো এই রেফার কোডটি আপনারা অবশ্যই মিলিয়ে নেবেন এরপর এখানে টিকমার্কে ক্লিক করে সম্পূর্ণতে ক্লিক করলেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে নাম্বার কীভাবে ভেরিফাই করবেন এর জন্য আপনারা এখানে ব্যক্তিগত তথ্য এখানে আসবেন আসার পর এখানে দেখতে পারবেন যে ভেরিফাই ওটিপি তো এখানে আসবেন এখানে আসার পর আপনারা সাইটের যে ভেরিফিকেশন কোডটি আসে এটি এখানে এখানে আপনারা বসাই দিবেন বসাই দেওয়া হয়ে গেলে এখানে ওটিপি অনুরোধ করুন এখানে ক্লিক করলে টাইম আর শুরু হলে আপনাদের ফোনে একটি এস এম এর কোড আসবে তো এই কোডটি এখানে আপনারা বসাই দিবেন কোর্টটি এখানে বসাই দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন জমা দিন এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের অফিশিয়াল ভেরিফাই অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে